প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো আমি আল্লাহর অশেষ মেহমান নিতে ভালো আজ তোমাদের নবম দশম শ্রেণীর গণিত অংশের সৃজনশীল নিয়ে আলোচনা তোমরা সবাই কাগজ কলম বের করো প্রশ্নটি আমি বোর্ডে লিখছি তোমরাও তোমাদের কাগজ কলমে কাগজের মধ্যে লিখা ইকুয়েল সাইন থিটা বি ইকুয়েল কটা এবং ইকুয়েল থার্টি ডিগ্রি কাইনাস সাইন এ मान निर्णय करो ए स्क्र प्लस ए टू दर फोर इक्वेल वान हो मान करो जे ए बाय बी होल टू दर फोर माइनस ए बाय बी होल स्कोर इक्वल वन গো নাম্বার সমাধান করো √2² - 1 + √2 * a + 9 = 0 যখন 0° <= θ <= 360° শিক্ষার্থীর তোমরা খেয়াল করো উদ্বেগ হলো আমাদের এ ইকুয়েল সাইন থ্রিটা বি ইকুয়েল কস থ্রিটা এবং এ ইকুয়েল থার্টি ডিগ্রি এর আলোকে আমরা কসে মাইনাস সাইনে এর মান নির্ণয় করব ক্ষয়ের মধ্যে আছে স্কোয়ার প্লাস এ টু দেবার ফোর ইকুয়াল ওয়ান হলে প্রমাণ করো যে এ বাই বি হোল টু দেবার ফোর মাইনাস এ বাই বি হোল স্কোয়ার ইকুয়াল ওয়ান গয়ের মধ্যে আছে সমাধান করো রুট টু এ স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস রুট টু ইন্টু এ প্লাস ওয়ান ইকুয়েল জিরো যখন জিরো ডিগ্রি লেস দেন অর ইকুয়েল থ্রিটা লেস দেন অর ইকুয়েল নাইনটি ডিগ্রি তাহলে প্রথমে আমরা ক অংশ সমাধান করব আছে এ ইকুয়েল থার্টি ডিগ্রি পদত্তর আশি কস এ মাইনাস সাইনে তাহলে কষ থার্টি ডিগ্রি মাইনাস সাইন থার্টি ডিগ্রি কী মান রোট থ্রি বাই টু মান বাই টু টু হয় আর মান রুট থ্রি মাইনাস ওয়ান বাই টুলে বাই টু খেয়াল করো দেখো আর কাইনাস সাইনে এই রাশির মান আমরা বের করব তাহলে আমরা লিখলাম পদত্তর রাশি কস এ মাইনাসাইনে কাস লিখলাম এই যা লিখলাম থার্টি ডিগ্রি সাইন লিখলাম লিখলাম থার্টি ডিগ্রি ফস্ট ডিগ্রি মান রোড থ্রি বাই টু আর সায়েন ডিগ্রি মান ওয়ান বাই টু এই টু আর এই টু এ হলো টু আমরা হর দিয়ে ভাগ করি প্রাপ্ত লব দিয়ে গুণ তাহলে কে টু দিয়ে ভাগ করলে ওয়ান ওয়ানকে রোড থ্রি দিয়ে গুণ করলে রোড থ্রি মাইনাস মাইনাস টু দিয়ে ভাগ করলে ওয়ান ওয়ানকে ওয়ান গুণ করলে ওয়ান তাহলে নিণ্ মান রোড থ্রি মাইনাস বাই তাহলে আমাদের কয়ের উত্তর হলো রুট থ্রি মাইনাস ওয়ান বাই টু আমরা খ অংশ সমাধান করব তার মধ্যে দেখো আমাদের দেওয়া আছে আমাদের এ ইকুয়েল সাইন থিটা বি ইকুয়েল কস থিটা এবং এ স্কোয়ার প্লাস এ টু দি দিবার ফোর ইকুয়েল ওয়ান আর আমাদের প্রমাণ করতে হবে যে হবে যে এ বাই বি হোল টু দি দিবার ফোর মাইনাস এ বাই বি হোল স্কোয়ার ইকুয়েল ওয়ান এখন এ স্কোয়ার প্লাস এ টু দিবার ফোর ইকুয়েল ওয়ান এর মান হল কথা মধ্যে তারপরে হোল স্কোয়ার এর ই হল সাইন থ্রিটা তার উপরে পাওয়ার ফোর ইকুয়াল বা সাইন স্কোয়ার থ্রিটা প্লাস সাইন টু দিবার ফোর থ্রিটা ইকুয়েল ওয়ান বা সাইন টুইটি পার ফোর থ্রিটা ইকুয়াল ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থ্রিটা বা সাইন টুটি পার ফোর থ্রিটা ইকুয়াল থ্রিটা সাইন টুইটি পার ফোর থ্রিটা বাই ক্স টুটি পার ফোর থ্রিটা স্কোয়ার থ্রিটা বাই ফোর থিটা উভয় পক্ষকে উভয় পক্ষকে ফোর থিটা দ্বারা ভাগ করে সাইন বাই কস থিটা হলো আমাদের টেন থিটা তাহলে লিখতে পারি আমরা টেন টু দি পাওয়ার ফোর থিটা আর যে কাটাটি লিখি থাকে ওয়ান বাই কস স্কোয়ার থিটা টেন টু দিবার ফোর টেন টু দিবার ফোর থিটা মাইনাস টেন স্কোয়ার থিটা ইক বা লিখতে পারি সাইন থ্রিটা বাই কষ্টটা হোল টু জিবার ফোর সাইন থ্রিটা বাই কষ্টটা হোল স্কোয়ারিক ওয়ান সুতরাং এ বাই বি হোল টু ফোর মাইনাস বাই বি ওয়ান প্রমাণিত শিক্ষার্থীরা খ অংশটা তোমরা আরেকবার খেয়াল করো যাওয়া আমাদের এ ইকুয়েল সাইন থ্রিটা বি ইকুয়েল থিটা এবং স্কোয়ার প্লাস ই টু ডিবার ফোর ইকুয়াল ওয়ান প্রমাণ করতে হবে যে এ বাই বি হোল টু ডিবার ফোর মাইনাস এ বাই বি হোল স্কোয়ার ইকুয়াল ওয়ান এখন এ স্কোয়ার প্লাস ই টু ডিবার ফোর ইকুয়াল ওয়ান এর হলো সাইন থ্রিটা তার উপরে স্কোয়ার হোল স্কোয়ার আর এই হলো সাইন থ্রিটা তার উপরে পাওয়ার ফোর ইকুয়াল ওয়ান সাইন থ্রিটা হোল স্কোয়ার মানে সাইন স্কোয়ার থ্রিটা সাইন থ্রিটা হোল টু ডিবার ফোর মানি সাইন টু ডিবার আমরা সমান ছিনের বাম দিকে রাখলাম আর বাম দিক থেকে সাইন স্কোয়ার থ্রিটা পক্ষান্তর করে ডাল দিকে নিয়ে গেলাম তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা সাইন টোয়েন্টি পর ফোর থ্রিটা যা আছে তাই থাকলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থ্রিটা সমান কস স্কোয়ার থিটা উভয় পক্ষকে আমরা কস টোয়েন্টিবার ফোর থ্রি দ্বারা ভাগ করলাম সাইন টুয়েন্টিভার ফোর থ্রিটা বাই কস টোয়েন্টিভার ফোর থ্রিটা কস স্কোয়ার থিটা বাই কস টু দেবার ফোর থিটা সাইন থিটা বাই কস থ্রিটা হলো টেন থিটা তার উপরে ফোর ফোর আর এদিকে কাটা কাটে গেলে ওয়ান বাই কস স্কোয়ার থিটা টেন টু দেবার ফোর থ্রিটা ইকুয়েল ওয়ান বাই কস স্কোয়ার থ্রিটা হলো সাইক স্কোয়ার থিটা টেন টু দিপার ফোর থিটা ইকুয়েল সাইক স্কোয়ার থ্রিটার সময় আমরা কি জানি ওয়ান প্লাস টেন স্কোয়ার থ্রিটা টেন টু দেবার ফোর থিটা যা আছে তাই থাকলো এদিকে ছিল প্লাস টেন স্কোয়ার থিটা থ্রিটা কখনো মাইনাস টেন স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ান

আছে আমাদের এই ইকুইল তো সাইন্থিটা আর আমাদের প্রদত্ত সমীকরণটা হলো রুট টু ইন্টু এ স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস রুট টু ইন্টু এ প্লাস ওয়ান ইকুয়েল জিরো রুট টু এ স্কোয়ার মাইনাস এ মাইনাস রুট টু এ প্লাস ওয়ান ইকুয়েল জিরো বা রুট টু এ সাইন স্কোয়ার থ্রিটা মাইনাস সাইন থ্রিটা মাইনাস রোড টু সাইন থ্রিটা প্লাস ওয়ান ইকুয়াল জিরো তাহলে আমরা প্রথম দুটি পথ থেকে সাইন্স থ্রিটা কমন যায় সাইন্স থ্রিটা কমন নিলাম তাহলে রোড টু সাইন থ্রিটা মাইনাস ওয়ান থেকে ওয়ান যদি কমন নিই আমরা রোড টু সাইন থ্রিটা জিরো তাহলে রোড টু সাইন থ্রিটা মাইনাস ওয়ান দিয়ে

रोड टू साइंसटी इक्वल वन वन बै रोड टू फोर्टी फाइव डिग्री फोर्टी फाइव डिग्री साइंसिटी इक्वल वन नाइनटी डिग्री शुद्ध थीट इक्वल ডিগ্রি তা থ্রিটার মান কয়টা বের হলো আমাদের দুটি বের হলো একটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি আর একটা হলো নয়েন্টি ডিগ্রি তাহলে এই দুটা মানে আমাদেরকে শূন্য এবং নব্বই ডিগ্রি মাঝামাঝি সুতরাং তাহলে দুটি মানে গ্রহণযোগ্য তাহলে নিম্নের সমাধান থ্রিটা ইকুয়াল ফর্টি ফাইভ ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি শিক্ষার্থীরা তোমরা গো অংশটা আরেকবার খেয়াল করো দাওয়া আছে আমাদের ইকুয়েল ইকাল সাইন থ্রিটা প্রত হলো রুট টু ইন্টু স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস রুট টু ইন্টু এ প্লাস ওয়ান ইকুয়াল জিরো রুট টু স্কোয়ার মাইনাস ডি গুন করলে ওয়ান আর এ গুন করলে এ প্লাস মাইনাস এ প্লাস এ মাইনাস রুট টু এ প্লাস ওয়ান ইকুয়াল জিরো ইমান বসানো হলো এর মান সাইন থিটা তাহলে রুট টু সাইন স্কোয়ার থিটা মাইনাস সাইন থিটা মাইনাস রোট টু ইন্টু সাইন থিটা প্লাস ওয়ান ইকুয়াল জিরো এই প্রথমে দুটি পথ থেকে সাইন্থিটা কমন নেওয়া হয়েছে তাহলে কী থাকে সাইন্থিটা ইন্টু রোড টু সাইন থ্রিটা মাইনাস ওয়ান এই যে হচ্ছে কোনো কিছু কমন না যাওয়াতে মাইনাস ওয়ান কমন না হলো তাহলে মাইনাস ওয়ান দিলে রোড টু সাইন থ্রিটা এই মাইনাসের কারণে প্লাস মাইনাস হয়ে গেল রোড টু সাইন থ্রিটা মাইনাস ওয়ান ইকলছিল এই অংশ এই অংশ থেকে আমাদের একটা অংশ কমন দিলাম তাহলে রোড টু সাইন মাইনাস ওয়ান আর কী থাকবে সাইন্থিটা মাইনাস ওয়ান এই তাহলে আমাদের হাতে দুটি রাশির গুণফুল শূন্য হলে তাদের প্রত্যেকটি ফিটকভাবে শূন্য তাহলে রোড টু সাইন্থিটা মাইনাস ওয়ান ইকুয়াল জিরো অথবা সান্থিটা মাইনাস ওয়ান ইকুইল জিরো রোড টু সাইন সান্থিটা বাম দিকে রাখলাম সমান চিহ্ন দিয়ে আমরা ওয়ানটাকে পক্ষান্ত করে নিয়ে গেলাম রোড টু দিয়ে উ ভাগ করলাম বা সান্থিটা ইকুয়াল ওয়ান বাই রোড টু সানথিটা যা আসে তাই থাকলো ওয়ান বাই রোড টু সমান সাইন ফোরটি ফাইভ ডিগ্রি এবং থ্রিটা ইকুয়াল ফোরটি ফাইভ ডিগ্রি আর এদিকে সাইন্থিটা মাইনাস ওয়ান ইকুয়াল জিরো বা সাইন সান্থিটায় ইকুয়াল ওয়ান ওয়ান সমান সাইন নাইনটি ডিগ্রি সুতরাং থ্রিটে ইকুয়াল নাইনটি ডিগ্রি তাহলে দেখা গেল আমাদেরকে থিটার দুটা মান বের হলো দুটা মানে আমাদের গ্রহণযোগ্য কারণ দুটা মানে আমাদের এই ব্যবধির মধ্যে রয়েছে সুতরাং নির্ণয়ের সমাধান থিটে ইকুয়েল ফর্টি ফাইভ ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি শিক্ষার্থীরা আজকে তোমাদেরকে যে অঙ্কটি করানো হলো অঙ্কটি তোমরা বাসায় বেশ কয়েকবার প্র্যাকটিস করবে তাহলে তোমরা অঙ্কটি সহজে আয়ত্ত করতে পারবে সবাইকে ধন্যবাদ